রব্বুল আলামিন তার মহাপবিত্র এই গ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করে দেন এমন তামাম দুনিয়াবাসীর মানুষদের উদ্দেশ্যে জানিয়ে দেন যে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন যে কোরআনুল কারীম খানা নাযিল করেছি, এই কোরআনুল কারীম খানা কেন নাযিল করলাম, কিসের জন্য নাযিল করলাম, কবে নাযিল করলাম, কার উপর নাযিল করলাম, এবং এটা মানলে হবে কি না মানলে হবে কি। আল্লাহর কোরআনকে যদি আপনি আমি প্রশ্ন করি, আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা প্রশ্নের উত্তরের সমাধান দিয়েছেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়েছেন, প্রত্যেকটা সমস্যার সমাধান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে দিয়েছেন। এই জন্য সর্বপ্রথম আপনি কোরআনকে যদি জিজ্ঞেস করেন, ও কোরআন তুমি কার পক্ষ থেকে এসেছো, কে তোমাকে নাযিল করেছে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে যখন প্রথম প্রশ্ন করবেন, কোরআন তুমি কোথা থেকে এসেছো, কে তোমাকে নাযিল করেছে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের জবান খুলে দিবেন। কোরআন আপনার আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহর কোরআন বলবে, বান্দারে, এমন এক মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নাযিল হয়েছি, এমন একজন রবের পক্ষ থেকে নাযিল হয়েছি যেই রব তামাম গোটা পৃথিবীর মালিক। তানজিলাম মিম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই মহান রব্বুল আলামিন আসমান জমিনের স্রষ্টা। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কোরআনকে প্রশ্ন করবেন, কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছো, আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়েছো, বুঝলাম। নাযিল হওয়ার পূর্বে তোমার বাসা কোথায় ছিল, তোমার ঠিকানা কোথায় ছিল, তোমার ঘর কোথায় ছিল, তোমার বাড়ি কোথায় ছিল, কোথায় তোমার অবস্থান ছিল? আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে আপনার উত্তর দিচ্ছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহর কোরআন বলবে, বান্দারে, এমন এক মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নাযিল হয়েছি, নাযিল হওয়ার পূর্বে আমার ঠিকানা ছিল লাউহে মাহফুজ। লাউহে মাহফুজ নামে জায়গার মধ্যে আমি আল্লাহর কোরআন সংরক্ষিত ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি কার উপরে নাযিল হয়েছো? আমরা আলেমদের মুখ থেকে শুনেছি আল্লাহর পক্ষ থেকে তুমি আল্লাহর নবীর উপরে নাযিল হয়েছো, আমাদের নবীর উপর নাযিল হয়েছো। ও কোরআন তোমার ভিতরে কি তার কোনো দলিল আছে নাকি? আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে আপনার উত্তর দিবেন। আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে আপনার প্রশ্ন উত্তর দিচ্ছেন, বান্দারে, সেই যে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নাযিল হয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীম সম্পর্কে আপনাকে দলিল দেবেন। ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। আল্লাহর কোরআন বলবে বান্দারে, সেই মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মদ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন যে কোরআন আমাদের সমাজের বাংলা 12 মাস, বাংলা 12 মাস বৈশাখ থেকে জ্যৈষ্ঠ পর্যন্ত, বৈশাখ থেকে চৈত্র পর্যন্ত, ইংরেজি 12 মাস জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, আরবি 12 মাস মুহররম থেকে জিলহজ পর্যন্ত। ও কোরআন তুমি কোন মাসে নাযিল হয়েছ, কোন মাসে আমাদের কাছে অবতীর্ণ হয়েছ, আমার নবীর উপর নাযিল হয়েছ? আল্লাহর কোরআনকে যখন প্রশ্ন করবেন, আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহর কোরআন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি এমন একটা মহিমান্বিত বরকতপূর্ণ ফজিলতপূর্ণ মাসে নাযিল হয়েছি, যেই মাসটার নাম হলো রমজানুল মুবারক। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কোরআনকে আবার প্রশ্ন করবেন, কোরআন তুমি দিনের বেলা নাযিল হয়েছো না রাত্রি বেলা নাযিল হয়েছো, আপনি আমাকে একটু জানিয়ে দেন। আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে আপনার উত্তর দিচ্ছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহর কোরআন বলবে, ও দুনিয়ার মানুষ, আমি এমন একটা মহিমান্বিত বরকতপূর্ণ ফজিলতপূর্ণ রজনীতে নাযিল হয়েছি, যেই রাত্রির নাম হলো লাইলাতুল কদরের রজনী। এই শবে কদরের রজনীতে আমি আল্লাহর কোরআন নাযিল হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি আমার কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তুমি কেন নাযিল হয়েছো, তুমি দুনিয়ার জমিনে নাযিল হওয়ার পিছনে কারণটা কি, লক্ষ্য উদ্দেশ্যটা কি, তোমাকে আমার আল্লাহ তাআলা কেন পাঠিয়েছেন, তুমি কেন আমার নবীর উপর নাযিল হয়েছো, কেন তুমি আমাদের জন্য সংবিধান হিসেবে এসেছো? আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে আপনাকে উত্তর দিবেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর কোরআন বলবে এই জন্য তোমাদের উপরে নাযিল হয়েছি, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য, মানুষদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে আসার জন্য, মানুষদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য, মানুষগুলোকে মদ, জুয়া, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা এগুলো পথ থেকে দূরে রেখে আল্লাহর কোরআনের পথে আনার জন্য, মানুষগুলোকে সিনেমার পথ থেকে মসজিদ মাদ্রাসার পথে আনার জন্য, মানুষগুলোকে শয়তানি মত শয়তানি পথ, ভ্রান্ত মত ভ্রান্ত পথ থেকে মানুষগুলোকে নবী রাসূলের আলেম ওলামার পথে আনার জন্য, এক কথায় আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল হয়েছি মানুষগুলো যাতে করে জাহান্নামী থেকে জান্নাতি হতে পারে, মানুষগুলো যেন আল্লাহর জান্নাতি মেহমান হতে পারে, এই জন্য আমি আল্লাহর কোরআন নাযিল হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি আমার কোরআনকে প্রশ্ন করেন, কোরআন সব কিছু বুঝলাম, তুমি আল্লাহর পক্ষ থেকে এসেছো, রমজান মাসে এসেছো, আমার নবীর উপর নাযিল হয়েছো, রমজান মাসে নাযিল হয়েছো, শবে কদরের রজনীতে নাযিল হয়েছো, আমাদেরকে জান্নাতি বানানোর জন্য নাযিল হয়েছো। ও কোরআন, তোমাকে এখন মানলে হবে কি? তোমাকে যদি আমি মেনে নেই, সংবিধান হিসেবে যদি মেনে নেই, তাহলে আমার উপকারটা কি হবে, আমার লাভটা কি হবে? আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে আপনার উত্তর দিচ্ছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর কোরআন বলবে, বান্দা যারা কোরআন মানবে, কোরআনকে সংবিধান হিসেবে মেনে নিবে, কোরআনকে যারা গাইডলাইন হিসেবে মেনে নিবে, এই কোরআন মানার কারণে ওই বান্দা বান্দিগুলো হিদায়াত পেয়ে যাবে, ওই বান্দা বান্দিগুলো সঠিক পথের দিশা পাবে। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওই মানুষগুলোর কোনো টেনশন নাই, ওই মানুষগুলোর কোনো পেরেশানি নাই, ওই মানুষগুলোর কোনো চিন্তা ভাবনা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ যারা কোরআন মানবে, কারণ যারা কোরআন পড়বে, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন সঠিক পথের দিশা দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষ যারা কোরআন মানবে, কোরআন বুঝবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের বন্ধু হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ তাআলা যেই সমস্ত মানুষ ইমানদার বান্দা বান্দির ওলি হয়ে যায়, বন্ধু হয়ে যায়, ওই সমস্ত মানুষগুলোকে মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষগুলোকে আমি অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসি, জাহান্নামের পথ থেকে তাদেরকে আমি জান্নাতের পথে নিয়ে আসি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনি কোরআনকে সর্বশেষ প্রশ্ন করতে পারেন যে কোরআন, আমি তো মানুষ, আমাকে রাজনীতি করতে হয়, আমাকে চাকরি করতে হয়, আমাকে ব্যবসা বাণিজ্য করতে হয়, আমাকে সমাজ চালাইতে হয়, আমাকে গ্রামের মোড়ল হইতে হয়, চেয়ারম্যান হইতে হয়, মেম্বার হতে হয়, আমাকে সমাজ পরিচালনা করতে হয়, আমাকে পরিবার চালাইতে হয়, ছেলে মেয়েদেরকে মানুষ করতে হয়, আমাকে ব্যবসা বাণিজ্য করতে হয়। ও কোরআন, তোমার ভিতরে কি এগুলো আছে নাকি? আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে আপনার উত্তর দিচ্ছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই।
এমন একটা কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছি যে এই কোরআনুল কারীমের মধ্যে অর্থনীতি আছে, দুর্নীতি আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, জুলজি আছে, বোটানিক্যাল আছে, নিউরো সায়েন্টিস্ট আছে। এক কথা বান্দা কিভাবে চাকরি করবা তা আছে। ও বান্দারে, কিভাবে চাকরি করবা, কিভাবে ব্যবসা করবা, কিভাবে সমাজ পরিচালনা করবা, কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করবা, কিভাবে সমাজ মেনটেন করবা, কিভাবে একটা রাষ্ট্র চালাবা, কিভাবে একটা দেশ চালাবা, কিভাবে গোটা পৃথিবী শাসন করবা, সব কিছুর সমাধান দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম কানা বান্দা বান্দির জন্য নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে এমন একটা কোরআন আপনি আমি পেয়েছি যে কোরআন কারীমের মধ্যে সমস্ত কিছুর বর্ণনা আছে এবং সব সমস্যার সমাধান আছে। এখন এই জন্য আমাদের বাংলাদেশে আমরা একটা স্লোগান দিয়ে থাকি, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আপনাদের ভারতবর্ষে এই স্লোগানটা দেয়? জানে না? সব সমস্যার সমাধান দিতে পারেন আল কোরআন। আমার বন্ধুগণ, এই সকল কিছুর বর্ণনা আমার আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে পুঙ্খানুপুঙ্খানুভাবে ঢুকিয়ে দিয়েছেন। তাহলে এই কোরআন মানবে যারা, হেদায়েত পাবে তারা। এই কোরআন মানবে যারা, সম্মানিত হবে তারা। এই কোরআন মানবে যারা, জান্নাতি হবে তারা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন, যে কোরআন এত সম্মানিত, যে নবীর উপর নাজিল হলো, সেই নবী সম্মানিত না অসম্মানিত? আপনার আমার নবী দামি নবী না অদামি নবী? দামি নবী, অনেক দামি নবী। কেমন? শুধু মুসলমান না আমার নবীকে সম্মান দিয়েছে, দাম দিয়েছে তা নয়, ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত আমার নবীকে সম্মান দিতে বাধ্য হয়েছে। আমার নবীর আদর্শ, আমার নবীর নীতি নৈতিকতা, আমার নবীর চরিত্র, এমন এক মহান চরিত্র আমার আল্লাহ তাআলা দিয়েছিলেন, যেই চরিত্রের অধিকারী হয়ে আমার নবীর উপর ইহুদি খ্রিস্টানরাও আমার নবীকে সম্মান দিয়েছেন। ধরে বলেন সুবহানাল্লাহ। আমেরিকার একজন বিজ্ঞানী, ভালো করে কান লাগা শোনেন, মনোযোগ দিবেন, আলোচনা অন্যদিকে নয়। আমেরিকার একজন বিজ্ঞানী যার নাম হলো মাইকেল এইচ হার্ট। নাম কি সবাই বলেন? Michael H Hart. উনি 100 মনীষীর কিতাব লিখেছেন, একটা বই রচনা করেছেন, যে বইটার নাম দিয়েছেন দা 100। বইটার নাম কি? দা 100। তার মানে 100 মনীষীর জীবনী তার জীবদ্দশায় উনি লেখে ওই বইটা কপি করে আমার বন্ধু কিতাব আকারে, বই আকারে সমাজের মধ্যে ছেড়ে দিয়েছেন। আমেরিকার বিজ্ঞানী মাইকেল এইচ হার্ট, উনি এই 100 মনীষীর জীবনী লিখতে গিয়ে চিন্তা ভাবনা করলেন যে আমি 100 মনীষীর জীবন বৃত্তান্ত লিখলাম, তাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন, সকল কিছু বর্ণনা উনি এই 100 মনীষীর জীবনের মধ্যে ঢুকায় দিলেন এবং 100 মনীষীর সকল বায়োডাটা তিনি পড়া শেষ করলেন। করার পর এই দা 100 কিতাবের মধ্যে উনি কাকে সর্বপ্রথম স্থান দেবেন এটা থিঙ্ক করার জন্য, চিন্তা ভাবনা করার জন্য উনি একদিন বইটা নিয়ে এক আল্লাহর বান্দা বিছানার মধ্যে বসে গেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। উনি বসে যাওয়ার পর সর্বপ্রথম 1 থেকে 100 যে সিরিয়াল দিবেন, উনি সর্বপ্রথম সিরিয়ালটা কার দিবেন, কার নামটা সর্বপ্রথম তিনি তার কিতাবের মধ্যে লিখে দিবেন, কার জীবনীটা সর্বপ্রথম আনবেন, এটা চিন্তা ভাবনা করার জন্য সে বইটা নিয়ে সে আল্লাহর বান্দা মাইকেল এইচ হার্ট বসে গেছেন। বসে দেওয়ার পর উনি 100 থেকে শুরু করেছেন, 99, 98, 97, 96, 95, 94, 93, 92, 91, 90, এরকম করতে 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 উনি সর্বশেষ যখন 10-এর নিচে এসেছেন, 10 থেকে তখন 9, 9 থেকে 8, 8 থেকে 7, 7 থেকে 6, 6 থেকে 5, 5 থেকে 4, 4 থেকে 3, 3 থেকে 2, যখন সর্বপ্রথম এসেছেন কাকে দিবেন এমন চিন্তা ভাবনা করে আল্লাহর বান্দা মাইকেল এইচ হার্ট আর কারো নামটা সর্বপ্রথম দেননি, এমন একজন ব্যক্তির নাম দিয়েছেন সর্বপ্রথম মাইকেল এইচ হার্ট, যার নাম হলো আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যারা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মাইকেল এইচ হার্ট একজন খ্রিস্টান, একজন বিজ্ঞানী, ওনাকে সকল খ্রিস্টান লোকগুলো, তার সম্প্রদায়ের লোকগুলো ধরে বসলো যে আপনি একজন খ্রিস্টান ধর্মের অনুসারী হয়ে আপনি কেমনে মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা আপনার দা 100 কিতাবের মধ্যে সর্বপ্রথম দিলেন, তার কারণটা কি আমরা জানতে চাই। আল্লাহু আকবার। তার অনুসারীরা জানতে চায়, আপনারাও জানতে চান? আপনারা জানতে চান? আমার বন্ধুগণ ভালো করে গান লাগা শোনেন। আমেরিকার বিজ্ঞানী মাইকেল এইচ হার্ট তার জীবদ্দশায় একটা কিতাব লেখলেন, কিতাব বই রচনা করলেন, যেই বইটার নাম হলো দা 100, 100 মনীষীর জীবনী তিনি লিপিবদ্ধ করলেন। ওই বইটার মধ্যে সমস্ত মনীষীগুলোর পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন তিনি পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুবীক্ষণ করা শুরু করলেন। আল্লাহর বান্দা মাইকেল এইচ হার্ট একজন খ্রিস্টান ধর্মের অনুসারী। আল্লাহর বান্দা মাইকেল এইচ হার্ট একজন একজন করে মনীষীদের জীবনী যখন তার বইয়ের মধ্যে লিপিবদ্ধ করা শুরু করলেন, করতে করতে সর্বপ্রথম আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম খানা সর্বপ্রথম দিলেন। তার অনুসারীরা ডাক দিয়ে বলে, ও মাইকেল এইচ হার্ট, আপনি একজন খ্রিস্টান ধর্মের অনুসারী হয়ে আপনি কিভাবে একজন মুহাম্মদ, আপনি কিভাবে একজন মুসলমানদের নবীর নামটা সর্বপ্রথম লিখলেন, আপনাকে একটু জানিয়ে দেন। মাইকেল এইচ হার্ট ডাক দিয়ে বলে, এ আমার সম্প্রদায়ের লোকেরা, এ আমার খ্রিস্টান ধর্মের লোকেরা, তোমরা শুনে রাখো, জেনে রাখো, আমি 100 মনীষীর জীবন বিন্যাস করেছি, তাদের জীবন পরিস্থিতি পড়েছি, তাদের জীবন সম্পর্কে আমি অনেক গবেষণা করেছি, রিসার্চ করেছি, গবেষণা করেছি। সমস্ত কিছু গবেষণা করতে গিয়ে সমস্ত মানুষের একটা না একটা সমস্যা আমি পেয়েছি। রাজনৈতিক জীবনের সমস্যা না দেখলেও পারিবারিক জীবনের সমস্যা পেয়েছি, পারিবারিক জীবনের সমস্যা না দেখলেও সামাজিক জীবনের সমস্যা পেয়েছি, সামাজিক জীবনের সমস্যা না পেলেও তার অর্থনৈতিক জীবনে আমি সমস্যা খুঁজে পেয়েছি। এমন করে করে এমন একজন মানুষকে আমি খুঁজে পেয়েছি, মুসলমানদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক জীবন তালাশ করেছি, রাজনৈতিক জীবন তালাশ করেছি, সামাজিক জীবন তালাশ করেছি, অর্থনৈতিক জীবন তালাশ করেছি। এমন একজন ব্যক্তির জীবনী আমি পেয়ে গেছি যেই মানুষটার জীবন, পারিবারিক জীবনে কোনো সমস্যা নাই, রাজনৈতিক জীবনে কোনো সমস্যা নাই, অর্থনৈতিক জীবনে কোনো সমস্যা নাই। আমার বন্ধুগণ, এমন একজন মানুষের জীবন আদর্শ পেয়েছি যেই মানুষটার পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে গবেষণা করেছি। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তার বিন্দু পরিমাণ ত্রুটি আমি মাইকেল এইচ হার্ট খুঁজে পাই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একজন মানুষের চরিত্র আমি পেয়েছি যার জীবনে কোনো ত্রুটি নাই, যার জীবনে কোনো সমস্যা আমি খুঁজে পাই নাই। এই জন্য তার নামটা আমি খ্রিস্টান ধর্মের অনুসারী হওয়া সত্ত্বেও আমি মাইকেল এইচ হার্ট আমার 100 মনীষীর জীবনীর মধ্যে সর্বপ্রথম সেই নবীর নামটা আমি লিপিবদ্ধ করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাইকেল এইচ হার্টের 100 মনীষীর জীবনী দ্য 100 বইটা যত মানুষ পড়েছে, দিকে দিকে প্রভাবিত হয়ে গেল, বিপ্লব ছড়িয়ে পড়ল। আমেরিকার অনেক খ্রিস্টান ধর্মের লোকেরা এই দ্য 100 কিতাবটা পড়া শুরু করলো। পড়তে পড়তে যখন আমার নবীর জীবনীতে হাত দেয়, আমার নবীর পারিবারিক জীবনে হাত দেয়, সামাজিক জীবনে হাত দেয়, রাজনৈতিক জীবনে হাত দেয়, আমার নবীর অর্থনৈতিক জীবনে হাত দেয়, আমার নবীর কোনো অপরাধ খুঁজে পায় না, আমার নবীর কোনো দুর্নীতি খুঁজে পায় না, আমার নবীর চরিত্রে কোনো সমস্যা খুঁজে পায় না। আমেরিকার অসংখ্য খ্রিস্টানরা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত আপনি আমি, সেই নবীর উপর আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীম কেন নাযিল করেছেন, সেই কোরআনুল কারীমের আলোচনা আজকে আমরা শুনতে এসেছি। কোরআনের আলোচনা বের করে কোরআনের পরিচয় বের করলাম। ও মুসলমান, এবার আসেন আমি আল্লাহ পাকের কালামে পাক থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা থেকে আপনার আমার পরিচয়টা একটু জেনে নেব। আল্লাহর কোরআনের পরিচয় বের করলাম, এবার আপনার আমার পরিচয়টা বের করব। বলতে পারেন যে হুজুর আমার আপনার আবার কিসের পরিচয়, আমরা তো মুসলমান। না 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 না, আপনি আমি মুসলমান দাবি করলেও আমার আল্লাহর দরবারে মুসলমান হলাম কিনা, আপনি আমি ইমানদার দাবি করলেও আমার নবীর দপ্তরে আপনি আমি ইমানদার হলাম কিনা। ও ভারতের মুসলমানরা একটু ভালো করে কান লাগা শোনেন, আমার আল্লাহ তাআলা আপনার আমার পরিচয়টা সুন্দর করে দিচ্ছেন। ও তামাম দুনিয়ার মানুষ, তোমরা নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, দান সদকা করো, এই জন্য তোমরা পরিচয় দাও মুসলমান, এই জন্য তোমরা পরিচয় দাও ইমানদার। কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মুসলমান হতে পারলে কিনা, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইমানদার হতে পারলে কিনা, এই জন্য আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার 8 নম্বর আয়াত, একটু আওয়াজ দিয়ে আমার সাথে বলেন, সূরা বাকারার কয় নম্বর আয়াত?
সূরা বাকারা 8 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা আপনার আমার পরিচয় তুলে ধরেছেন। আপনি আমি নামাজ পড়ার পর দাবি করতে পারি ইমানদার, আপনি আমি নামাজ পড়ার পর দাবি করতে পারি ইমানদার, আপনি আমি রোজা রাখার পর দাবি করতে পারি ইমানদার, আপনি আমি হজ করার পর দাবি করতে পারি ইমানদার। আপনার মাথায় টুপি আছে, আপনি দাবি করতে পারেন ইমানদার। আপনার মুখে দাড়ি আছে, আপনি দাবি করতে পারেন ইমানদার। আপনার গায়ে লম্বা জুব্বা আছে, আপনি দাবি করতে পারেন ইমানদার। কিন্তু আমার আল্লাহর দরবারে আপনি আমি ইমানদার হলাম কিনা, আল্লাহ পাকের কোরআন কারীম থেকে আজকে জেনে যাব ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন।